সুপ্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আবারও আসলাম একটি খবর শেয়ার করার জন্য। সেটি একেবারেই বিশেষ খবর হঠাৎ করে আমার নজরে পড়ল। আপনারা তো দেখেছেন বাংলাদেশে তো এখন আসলে রমজান মাসের মধ্যেও এই যে জাতিসংঘের মহাসচিব যিনি, উনি এসছেন ভিজিট করতে এবং তাকে নিয়ে আসলে পুরো বাংলাদেশ এখন ভালো ভালো খবর। জাতিসংঘের মহাসচিব কক্সবাজার ভিজিট করেছেন, তারপরে রোহিঙ্গা শরণার্থীদের সাথে একসাথে ইফতার করেছেন, আমাদের প্রধান উপদেষ্টা ওনাকে সঙ্গ দিয়েছেন এবং সিরিজ অফ মিটিং হচ্ছে। আজকেও আমরা দেখলাম ফরেন মিনিস্টার এবং যিনি মহাসচিব তারা জয়েন্ট কনফারেন্স করলেন, প্রেস কনফারেন্স, এবং যে ধরনের ইভেন্টগুলো হলো বাংলাদেশে সেগুলোর ব্যাপারে কথা বললেন এবং বিভিন্ন পলিটিক্যাল পার্টির সাথেও মিটিং হয়েছে। সমস্ত পলিটিক্যাল পার্টিরা এসেছিলেন, ছাত্র জনতা যাদেরকে আমরা বলছি এনসিপি, তাদের পক্ষ থেকে এসেছিল, স্টুডেন্ট প্রতিনিধিরা এসেছিলেন। মোটামুটি খুব ভালো একটি সফর বাংলাদেশের জন্য গিয়েছে এই জাতিসংঘের মহাসচিবের, এবং সেটি নিয়ে আসলে সমস্ত মিডিয়াতে অনেক খবরাখবর প্রচার হচ্ছে এবং সেটি বিষয়ে আমার আর তেমন কোনো কথা বলার নেই, কারণ আপনারা সবাই দেখছেন আসলে কি হচ্ছে না হচ্ছে। কিন্তু আমি এর মাঝখানে যে একটি সুন্দর জিনিস এসছে খবর, আপনারা সেটি দেখতে পেয়েছেন কিনা জানি না। বাংলাদেশ প্রতিদিন একটি খবর প্রচার করেছে, শেখ হাসিনার চাচাতো ভাই ভারতে আধার কার্ড পেয়েছেন এবং উনি আসলে বিধান মল্লিক নাম ধারণ করেছেন। এই যে খবরটি, এই খবরটি আপনাদেরকে আসলে পরে শোনাতে চাইবো, তারপরে আমরা কথা বলি যে কি সর্বনাশ এবং আসলে আওয়ামী লীগের কপালে অবশেষে এটাও ছিল যে তারা তো এক ভারতে পালিয়েছে। আমরা যে তথ্যগুলো পেয়েছি সেটি হলো প্রায় ৪৫,০০০ নেতাকর্মী আওয়ামী লীগ এই ভারতে পালিয়ে আছে এবং তাদের মধ্যে অনেকেই বিভিন্ন ধরনের টাকা পয়সা অর্থ অভাবে ভুগছে, সেটিও পত্রপত্রিকায় খবর এসছে। কারণ হলো বাংলাদেশে তাদের ব্যাংকিং কাজগুলো তারা ভালোভাবে করতে পারছে না। অনেকেরই ব্যাংক হিসাবগুলো ইয়ে করা হয়েছে, এগুলাকে লক করা হয়েছে, নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, তারা কেউ ওখান থেকে টাকা ওঠাতে পারছে না। এবং আমার মনে হয় এই মুহূর্তে বাংলাদেশে যে সমস্ত আত্মীয়স্বজন তারা রয়েছে, তারাও হয়তো তাদেরকে একটু দূরত্ব বজায় রাখছে, যেন তাদেরকে এড়িয়ে চলছে। এটাই হয়, মানুষ যখন বিপদে পড়ে তখন আসলে কেউ পাশে থাকে না। কিন্তু আমাদের এই সমস্ত নেতারা যদি এটা মনে রাখতো তাহলে আসলে এই ধরনের কাজকর্ম তো তাদের করার কথা ছিল না বাংলাদেশ বিরোধী। এখন তারা ভারতে পালিয়ে আছে, অনেকেই বিভিন্নভাবে তাদের জীবনযাপন করতে হবে। যে পরিমাণ টাকা সাথে তারা নিয়ে গিয়েছিল হয়তো সেটি শেষ হয়ে যাবে অনেকেরই একটা সময়ে। আবার যদিও তাদের একেবারে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা সারা বিশ্বে রয়েছে, কিন্তু তারপরেও তাদেরকে কষ্টে দিনাতিপাত করতে হচ্ছে। এরকমই একটি খবরই চলুন আমরা আগে এই খবরটি পড়ে আসি কি ঘটলো, তারপরে আপনাদের সাথে।
যেমনটি বলছিলাম যে বাংলাদেশ প্রতিদিনের খবর যে শেখ জুয়েল এখন বিধান মল্লিক। হাসিনার চাচাতো ভাই নিয়েছেন ভারতের নাগরিকত্ব। চিন্তা করতে পারেন? আচ্ছা, এই যে এখানে বিধান মল্লিকের ছবি দেওয়া হয়েছে, উনি আসলে শেখ সালাউদ্দিন জুয়েল। শেখ আবু নাসের তার পিতা, রাজিয়া খাতুন মাতা। পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাই শেখ সালাউদ্দিন ওরফে শেখ জুয়েল এখন বিধান মল্লিক। ভারতীয় আধার কার্ডে তিনি বনে গেছেন বিধান মল্লিক হিসেবে। তার বাবার নাম শেখ আবু নাসের হলেও নতুন পরিচয়ে বাবা এখন মদিন্দ্রনাথ মল্লিক। নতুন পরিচয়ে চষে বেড়াচ্ছেন ভারতের এপাশ থেকে ওপাশ। বাংলাদেশের সাবেক প্রথম প্রধান রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ভাতিজার এমন কাণ্ডে রীতিমতো কপালে চোখ উঠেছে আওয়ামী লীগের নেতাকর্মীদের। রীতিমতো বিব্রত বোধ করছে দেশের সচেতন মহল। বলছে, শেখ পরিবারের এমন প্রভাবশালী সদস্যদের এমন কাজ করাটা কোনোভাবেই মানায়নি। তবে শুধু শেখ জুয়েল নন, একাধিক সূত্রে জানিয়েছে দেশের অন্যতম প্রভাবশালী শেখ পরিবারের অনেক সদস্যই বর্তমানে ভারতীয় আধার কার্ড গ্রহণ করেছেন। শেখ জুয়েল ভারতীয় আধার কার্ডের একটি কপি ইতিমধ্যে বাংলাদেশ প্রতিদিনের কাছে এসে পৌঁছেছে। 2018 সালে খুলনা 2 সংসদীয় আসন থেকে জুয়েলের ভারত প্রথম সদস্য নির্বাচিত হন শেখ সালাউদ্দিন। 2024 সালেও তিনি আওয়ামী লীগের মনোনয়ন সংসদ সদস্য নির্বাচিত হন। কাগজপত্রে তিনি শেখ সালাউদ্দিন হলেও সর্বত্র তিনি শেখ জুয়েল নামেই বেশি পরিচিত। গত 5ই আগস্ট গণ অভ্যুত্থানে হাসিনা সরকার পতনের পরপরই শেখ জুয়েল সহ শেখ পরিবারের সবাই ভারতে আশ্রয় নিয়েছে। ওকে, তাহলে আপনারা দেখেন, এটি শুধু খালি একটি খবর নয় বা আওয়ামী লীগের নেতাকর্মীরা বিস্ময় প্রকাশ করেছে বা বিস্মিত হয়েছে, এটাই স্বাভাবিক। কিন্তু এটি বোধহয় পর্দার আড়ালে অনেকেই করেছে এবং এই খবরটি বলাই হলো যে শেখ হাসিনার পরিবারের আরো অন্যান্য সদস্যরা আধার কার্ড নিয়েছেন। কিন্তু আমার কথা হলো, আধার কার্ডটি নিতে গেলে কি নামটিও পরিবর্তন করার প্রয়োজন? মানে অন্য একটা মুসলিম নামও তো নিতে পারতো, উনি বিধান মল্লিক হয়ে কেন করতে হলো আমি জানি না। মানে এটাই কি তাদের ধর্মপ্রীতি কিনা? মানুষের তো একটা মিনিমাম থাকে যে আমি একটি ধর্ম, এই যখন উনি জাতীয় ন্যাশনাল আইডেন্টিটি কার্ড বা আধার কার্ডটাই নিলেন, তখন তো তাকে একেবারে কাগজে কলমে হিন্দু নাম নিতে হলো এবং সে, আমি জানি না তারা আসলে সত্যিকার অর্থে মুসলিম বংশে জন্মগ্রহণ করেছে, কিন্তু মুসলিম ধর্ম সেটি পালন করতো কিনা। যদিও ধর্ম পালনটা আসলে একেবারেই ব্যক্তিগত বিষয়, সেই বিষয়ে কারো কথা বলার কোনো সুযোগ নেই, আমারও নাই, আমারও বলা উচিত নেই, এটা অনধিকার চর্চা। কিন্তু যেহেতু তারা রাজনৈতিক নেতা এবং বাংলাদেশে একটি বিশাল অবস্থান শেখ হাসিনার পরিবার, বিশেষ করে শেখ মুজিবুর রহমানের, আমরা সবাই জানি, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। সেরকম একটা অবস্থানে শেখ হাসিনার পতনের পরে তারা ভারতে আশ্রয় নিয়েছেন, নেওয়ার পরে তাদের আধার কার্ড নেওয়ার প্রয়োজন পড়ল কেন, সেটি আসলে খুব আমি ঠিক বুঝে উঠতে পারছি না। এখন তাহলে কি শেখ হাসিনা মানে সরকারের যারা পালিয়েছে, ভারতে আশ্রয় নিয়েছে, তারা সবাই কি মানে এই যে বিভিন্ন ধরনের ট্রাভেল কার্ডের কথা আমরা বলছি, ট্রাভেল পাসের কথা শুনছি, শেখ হাসিনাকেও ইস্যু করা হয়েছে। তার অন্যান্য নেতাকর্মীরাও নিশ্চয়ই ওখানে অবৈধভাবে থাকছেন না। তাদেরকে কোনো না কোনো কার্ড বা কোনো পাস অথবা কোনো কিছু দেওয়া হয়েছে এবং সেটি কি এরকম যে আধার কার্ড দেওয়া হয়েছে সবগুলা হিন্দু নামে এবং অথবা তারা নাগরিকত্বই দেওয়া হয়েছে আরকি। সেটি যদি হয় তাহলে তো আসলে বলার আমাদের কিছু থাকে না। এই খবরটি আমি জানি না আপনাদের কেমন লাগবে, কিন্তু এটি আসলেও বাংলাদেশের দুর্দশার চিত্রই ফুটিয়ে তুলে আরকি এবং বাংলাদেশের রাজনীতিবিদদেরকে আগামী দিনে এটি মনে রাখতে হবে যে আসলে ক্ষমতা সকল কিছু না। ক্ষমতার সবচেয়ে বড় যে ইটা সেটি থাকতে হয় জনগণ। জনগণকে সম্মান করলে, জনগণের সেবা করার মানসিকতা থাকলে, জনগণের জন্য কাজ করলে জনগণই আসলে রক্ষা করবে। তাহলে জনগণই কিন্তু দাঁড়াতো তাদেরকে ইন্ডিয়াতে পালিয়ে সব জায়গায়। শেখ হাসিনাকে না হয় বলা হচ্ছে যে আর্মিদের থেকে বা তাকে যেতে বাধ্য করা হয়েছে সেই সময় তার লাইফ থ্রেটেনিং এর কারণে। এবং আসলে একজন প্রধানমন্ত্রীর তেমন কিছুই করার থাকে না। সেই সময় যে ধরনের নির্দেশনাগুলা দেওয়া হবে, তাকে যেভাবে ওখান থেকে রেস্কিউ করার পরিকল্পনা থাকবে, এটিই হয়তো উনাকে করতে হয়েছে। শেখ হাসিনা যদি নিজে বলেন যে তাকে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে জোর করে, সেটির এক ধরনের সত্যতা অবশ্যই থাকে এবং থাকবে এবং সেটাকে করার কিছু নাই। কিন্তু যে সমস্ত অন্যান্য সকল নেতারা পালিয়ে গেছে, তারা তো স্বেচ্ছায় পালিয়েছে বিভিন্ন সোর্সে এবং অনেকেই যেতে পারছিল না। কত রকম ভাবে আমরা তো দেখেছি বিভিন্ন জায়গায় ধরা পড়েছে, টাকা পয়সা সব নিয়ে গেছে। বিচারপতি শামসুদ্দিনের কথা আপনাদের মনে আছে, তারপরে চিটাগাংয়ের একরামুল করিম তার কথা মনে আছে। তারপরে এই যে বিভিন্ন, তো সেই ক্ষেত্রে এই সমস্ত মানুষগুলা কেন পালিয়ে যাবে? তার কারণ তাদের অতীত যে আমলনামা, সেই আমলনামাতে তো সে মানে তার নিজের অবস্থানে দাঁড়িয়ে থাকতে পারছে না। নিজেকেই সে অপরাধী মনে করছে, গিল্টি ফিল করছে। না হলে শেখ হাসিনার চাচাতো ভাই শেখ এই যে জুয়েল, যিনি দুইবারের এমপি, তাকে সে যদি জনগণের জন্য কাজ করে, তাকে পালিয়ে যাওয়ার দরকার তো নাই। সে বরং কি হতে পারতো এখানে? জেলে থাকতে, আইনের মুখোমুখি হতে পারত। নিশ্চয়ই সে নিজে খুন করে নাই বা নিজে করে নাই যে তাকে ফাঁসিতে ঝোলাতে হবে। তার অপরাধের জন্য হয়তো ৫ বছর ১০ বছর জেল হতে পারত। যেটি হয় রাজনীতিবিদদের জন্য। আমাদের দেশের অনেক রাজনীতিবিদরা জেল খেটেছেন। ইভেন এই যে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকেও তারা অন্তরে রেখেছেন, জেলে রেখেছেন। তাহলে উনি নিয়েছেন না। তো সেরকম হলে আমার মনে হয় বাংলাদেশের অবস্থাটা ভিন্ন রকম হতো। জানি না আপনাদের কাছে কেমন লাগলো এই বিধান মল্লিকের খবরটি। আমরা আসলে এই ধরনের বিধান মল্লিকের খবর আর দেখতে চাই না। আপনারা ভালো থাকবেন।